তুমি যদি জল হও আমি হব গ্লাস, তুমি সাথে না থাকলে বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস। কদিন ছাড়া ছাড়া হয়ে যায় সব খারাপ, আস্তে আস্তে উঠে যাচ্ছে এই সম্পর্ক থেকে বিশ্বাস। বদলে গেছে সম্পর্কটা, আর যে নেই আগের মতো। সুন্দর মন আমার হয়েছে যে ক্ষত। দুঃখগুলো মিটিয়ে দেব, দেব তোমায় সুখের আশা, নতুন করে গড়ব আবার আমাদের ভালোবাসা। বলার চেষ্টা করলে কেন পারো না তুমি বুঝতে, মনে লাগা দাগ পারবে না তুমি মুছতে। দিন দিন বাড়ছে প্রেমের নালিশ, কেউ এই বেদনাতে করে দেবে কি মালিশ? আমার লাইফ গল্পের মতো, পারবে কি তুমি পড়তে? আমার জন্য ভালোবাসাটাকে পারবে কি গড়তে? খুশির সাগরে দুজনে যাব একসাথে ভেসে, যদি কোনো দিন ডুবেও যাই থাকবো একসাথে। ছড়ালে এই মনে তুমি রামধনুর রং, আমার জীবনের প্রতিটা মুহূর্তে দিয়েছি সব দিন সং। আঁধার রাতের চাঁদ তুমি, তুমি নীল তারা, তোমায় পেয়ে আমি হয়েছি মাতোয়ারা। পয়সা ছাড়া আজকাল কেউ বন্ধু হয় না, ভালোবাসার সম্পর্ক টিকেও রয় না। জলছবি ভেসে আসে মনের কিনারায়, তোর জন্য এই মনটা ছটপট করে প্রায়। পথটা লম্বা ছিল কিন্তু তুমি হাঁটলে না, কেন তুমি আমায় আর ভালোবাসলে না? সঙ্গী হয়ে থাকবো আমি, যাব না কোথাও ছেড়ে, চুপটি করে বসে থাকবো তোমার হাতটি ধরে। ভালোবাসা হলো হার, জিতে গেল অভিমান, তোর প্রেমে পড়ে আমি হারিয়ে ফেললাম প্রাণ।